আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
তো আপনার আজকের আপনাদের তানভীর রেস্টুরেন্টের কেমন আয়োজন হইল, সারাদিন কেমন বেচা কিনা হয়েছে?
আলহামদুলিল্লাহ, মানে সকাল থেকেই তানভীর রেস্টুরেন্টে যে উলি শুরু হয়েছিল, এখন রাত্রে দশটার দিকে তানভীর রেস্টুরেন্টে উলি সমাপ্তি মোটামুটি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে তানভীর রেস্টুরেন্টের খাবারের স্বাদটা নেওয়ার জন্য, এবং বিশেষ করে গোয়াইনঘাট উপজেলা থেকে উপজেলা চেয়ারম্যান সাহেব সহ এই জগন্নাথপুর থেকে, তারপরে বিয়ানীবাজার থেকে তানভীর রেস্টুরেন্টে স্বাদ নেওয়ার জন্য আসছে, খাবারের স্বাদটা নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আপনার এখানে একসাথে কতজন মানুষে একসাথে খাবার খাইতে পারে?
আমার এখানে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত একশো থেকে একশো দশ জনের মতো একসাথে খাবার খেতে পারবে। আমি অলরেডি পার্টি সেন্টারও রেডি করছি, এইখানে দুটো মিলেই একশো দশ জন একশো ওইভাবে বসতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আপনার এখানে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে নি বা বড় বড় যদি?
আলহামদুলিল্লাহ, গাড়ির সুবিশাল এরিয়া আছে গাড়ির। এখানে বাস গাড়ি থেকে শুরু করে নোয়া গাড়ি, তারপরে লেগুনা, সিএনজি, মোটরসাইকেল সব কিছু নির্দ্বিধায় এবং খোলামেলা জায়গাতে রাখতে পারবে, কোনো অসুবিধা নাই। এবং চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
আচ্ছা
আমার সামনে পার্কিং সুবিধা, যে পার্কিংটুকু সহ সিসি ক্যামেরার আওতায় রয়েছে। এখানে চুরির কোনো ধরনের সম্ভাবনা নেই। আপনারা নির্দ্বিধায় গাড়ি রেখে চলে আসতে পারেন তানভীর রেস্টুরেন্টে।
আচ্ছা, আপনাদের এখানে যে সকাল থেকে অনেক মানুষ, অনেক কাস্টমারের ভিড় থাকে, তো আপনারা কিভাবে এগুলা মেনটেন করেন? কতজন সার্ভিস লোক আছে সার্ভিসের?
সার্ভিসের জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমার ছেলেরা রয়েছে, প্রায় আট দশ জনের মতো স্টাফ রয়েছে আমাদের এখানে। তাদের ব্যবহার, আচার আচরণ খুবই ভালো এবং তাদের কথাবার্তা দিয়ে কাস্টমারের মন জয় করে করার চেষ্টা করে তারা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সার্বক্ষণিক পরিষ্কার পরিচ্ছন্নতা আমার এখানে অবশ্যই বাধ্যতামূলক থাকে, কোনো ধরনের।
আপনাদের আপনাদের তানভীর রেস্টুরেন্টের সুনাম অনেক উপরে চলে গেছে আলহামদুলিল্লাহ। আমরা তো অনেক দূর দূরান্ত থেকেও আমরা দেখি যে মানুষ আসে আর আপনাদের সুনাম করে। তো আপনাদের এখানে সবাই যে খাওয়ান, খাওয়ানোর পরে আপনাদের বিল আপনারা কি বিকাশের কোনো ব্যবস্থা আছে বা?
হ্যাঁ, আমার এখানে বিকাশ পেমেন্ট আছে এবং বিকাশ পার্সোনাল নাম্বারে দিতে পারবেন এবং বিকাশ এজেন্ট নাম্বার তিনটাই আছে আমার এখানে দিতে পারবেন। এবং আপনি যেটা বলছেন, এই ক্রেডিটটা আমি শুধু আমি নিতে চাই না, এখানে আপনাদের অবদান বেশিরভাগ, আমাদের সাংবাদিক ভাইদের অবদান বেশি, তারপরে আমার যে দর্শক যারা রয়েছেন, গ্রাহক যারা, কাস্টমার যারা রয়েছেন, তারাই আমার বিশেষ করে অবদানটা বেশি, কারণ তারা প্রচার করতেছে। যত বেশি প্রচার হচ্ছে তত বেশি প্রসার হচ্ছে আমার রেস্টুরেন্টের, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের একটু আইটেমগুলো একটু দেখানো যাবে?
অবশ্যই আইটেমগুলো রয়েছে আমার এখানে, দেখেন এখানে কোয়েল পাখির আইটেমটা রয়েছে, কোয়েল পাখিটা রয়েছে, এখানে দেশি হাঁসের মাংসটা রয়েছে, তারপরে এখানে কোয়েল পাখি রয়েছে, এখানে আপনার রাজহাঁসের মাংসটা আছে।